হ্যালো বন্ধুরা, welcome to my art channel. তো আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো শিব পুজো প্রায় চলেই এসছে। তো এই দেখুন আমার কারখানায় একটি শিব মূর্তি তৈরি হচ্ছে। তো এটার খড় আমরা ষাঁড়ের খড়টি আগে বেঁধে নিয়েছিলাম, তারপরে শিবের খড়টি বেঁধে নেওয়ার পর আমরা মূর্তিটি সেটিং করছি। তো দেখতেই পাচ্ছেন। আর বলে রাখি আপনাদের, হাতে গোনা কয়েকটি দিন রয়েছে শিব মূর্তি পুজোতে। তো আমার কারখানায় একটি মাত্রই শিব মূর্তি তৈরি হচ্ছে। তো এটিকে বাঁশের খিল দিয়ে আমরা বাঁশের কুচ বেড়ে এটাকে সেটিং করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, কেননা যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড দেব তখনই আপনারা নোটিফিকেশানটি পেয়ে যাবেন। তো এই দেখুন বন্ধুরা, অবশেষে আমরা মাটি দিয়ে নিয়েছিলাম, এক মাটির কাজ করে নিয়েছিলাম। তো কালকে রাত্রে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য আমরা ত্রিপল দিয়ে মূর্তিটিকে ঢেকে রেখেছিলাম। তো এই পর্যন্তই মূর্তির কাজ হয়েছে, দেখতেই পাচ্ছেন সার এক মাটি করা রয়েছে। তো এই পর্যন্তই মূর্তির কাজ হয়েছে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।